কখনো ভেবেছো যদি একদিন পৃথিবী ঘোরা বন্ধ করে দেয় তাহলে কি হবে? আমরা কি বেঁচে থাকবো নাকি সবকিছু ধ্বংস হয়ে যাবে? শুধু একটা মুহূর্তে সবকিছুই শেষ। সোজা উত্তর, মৃত্যু। কিন্তু কেমন করে ঘটবে? দেখো, পৃথিবী প্রায় 1600 কিলোমিটার পার হাওয়ার স্পিডে ঘুরে চলেছে। এখন যদি হঠাৎ সেটি থেমে যায় তাহলে ইনার্শিয়ার কারণে সমুদ্র, ভবন, মানুষ সবকিছু আকাশে ছিটকে যাবে। পৃথিবীর ওপর থাকা মানুষরা এক শহর থেকে আরেক শহরে ছিটকে যাবে। গতি হবে প্রায় 1000 কিলোমিটার প্রতি ঘন্টায়। পৃথিবীর সমস্ত আগ্নেয়গিরি একসাথে ফেটে পড়বে আর বাতাসের ঝড় হবে এত ভয়ঙ্কর যে এক একটা বিল্ডিং পর্যন্ত মাটিতে মিশিয়ে দেবে। সেই সাথে পৃথিবী থেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই উঠবে এক ভয়ানক সুনামি, যার ঢেউয়ে ডুবে যাবে পৃথিবীর প্রায় সব ভূমি। আর পৃথিবী থেমে গেলে দিন ও রাতের চক্র শেষ হয়ে যাবে। এক পাশ চিরদিনই থাকবে আলোয় আর অন্য পাশ জমে যাবে বরফে, চিরকাল অন্ধকারে। কিন্তু দুঃখের বিষয়, সেই দৃশ্য দেখার মতো আর কেউ বেঁচে থাকবে না। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো পৃথিবীর ঘূর্ণয়নই তৈরি করে ম্যাগনেটিক ফিল্ড, যা আমাদের বাঁচিয়ে রাখে সূর্যের ভয়ঙ্কর রশ্মি থেকে। যদি পৃথিবী ঘোরা বন্ধ করে দেয় তাহলে সেই ঢালও শেষ, আর সূর্যের বিকিরণ সরাসরি পুড়িয়ে দেবে পৃথিবীর পৃষ্ঠ। তাপমাত্রা হবে এত এক্সট্রিম যে জীবনের অস্তিত্ব প্রায় অসম্ভব হয়ে যাবে। শেষে একটাই কথা, পৃথিবী ঘূর্ণয়নই আমাদের ভারসাম্য। যদি এটা থেমে যায় সবকিছুই থেমে যাবে চিরতরে। এমনই অদ্ভুত সায়েন্স ফ্যাক্ট জানতে লাইক করো আর সাবস্ক্রাইব করো kunalverse।